আমাদের সন্তানদের যাদেরকে আমরা মাদ্রাসায় পড়াতে চাই এবং আলেম বানাতে চাই, কিংবা আমরা যারা মাওলানা হতে চাই কিংবা দাওরা হাদিস কমপ্লিট করতে চাই, এই দাওরা হাদিস কমপ্লিট করার দুইটা দিক বা দুইটা পদ্ধতি আমাদের পাঠ্যক্রম দুই ভাগে বিভক্ত। একটা পাঠ্যক্রম যেটা আমরা দরসে নিজামি হিসেবে খুব ভালো করে চিনি, আর একটা পাঠ্যক্রম সেটা হচ্ছে আমাদের আধুনিক মাদানী নেসাব। এই আধুনিক মাদানী নেসাবের দিকে এই সময় ছাত্ররা কিংবা অভিভাবকরা অনেকটা বেশি ধাবিত হচ্ছে। কেন ধাবিত হচ্ছে এই বিষয়ে কথা বলবো, যাই হোক না কেন। তো এই দুই পদ্ধতিতে আপনি কোথায় ভর্তি হবেন কিংবা আপনার সন্তানকে কোথায় ভর্তি করাবেন যদি আপনার সন্তানকে দাওরা হাদিস কিংবা মাওলানা বানাতে চান, আপনি কি লং নেসাব দরসে নিজামিতে ভর্তি করাবেন নাকি মাদানী নেসাবে ভর্তি করাবেন? আচ্ছা, এখানে হয়তো আমি যদি কিছু কথা বলি হয়তো কথাগুলো সাম্প্রদায়িকতার দিক থেকে হতে পারে, কিন্তু অবশ্যই আমি কিন্তু আগে নিজের পরিচয় দিয়ে দিয়ে দেই যে আমি কিন্তু অবশ্যই একজন দরসে নিজামির সন্তান। সুতরাং আমাকে আহ দরসে নিজামির বৈপরীত হিসাবে দাঁড় করিয়ে কেউ দেখবেন না আশা করছি। যাই হোক না কেন, এখন বলি, যদি আপনি লং নেসাব কিংবা দরসে নিজামি দেওবন্দ থেকে যে সিলেবাসটা আমরা অধ্যয়ন করে যাচ্ছি, এই সিলেবাসে বা কিংবা এই পাঠ্যক্রমের আওতাধীন মাদ্রাসাগুলোতে যদি আপনার সন্তানদের আপনার সন্তানদেরকে ভর্তি করেন, সেই হিসাবে কিন্তু প্রায় কমসে কম বারোটা বছর যাবে। বারো বছর দাওরাই হাদিস কমপ্লিট করতে সময় লাগবে। পরিপূর্ণ হক আদায় করে যদি আপনি আহ এই লং নেসাবের সময় দিয়ে দাওরাই হাদিস কমপ্লিট করা পর্যন্ত পড়াশোনা করেন, সেই হিসাবে কিন্তু আপনার প্রায় বারোটি বছর যাবে। আর যদি আপনি মাদানী নেসাবে পড়াশোনা করেন, সেই হিসাবে কিন্তু আপনার মাত্র সাত বছর লাগবে। এই হিসাবে কিন্তু সময়টা বেঁচে যায়, সেই হিসাবে মাদানী নেসাবকে আপনি প্রাধান্য দিতে পারেন। এই দিক থেকে অনেকেই বলবেন শর্ট কোর্স মাদানী নেসাব, না, যারা মাদানী নেসাবকে শর্ট কোর্স বলেন এরা খেয়ানত করতেছেন। অবশ্যই খেয়ানত করবেন না, মাদানী নেসাব কোনো শর্ট কোর্স নয়। আমরা আরো কিছু কুফল সুফল মাদানী নেসাব এবং লং নেসাবের বর্ণনা করবো ইনশাল্লাহ। দেখেন, আমরা যেটা দেখি সেটা হচ্ছে আমাদের পূর্বপুরুষরা, আমাদের বাপদাদারা কিংবা আমাদের উস্তাদরা সবাই কিন্তু এই লং নেসাবই পড়ে আছে, এই দরসি নিজামির সিলেবাসই তারা পড়ে আছে। কিন্তু আধুনিক যুগে আমি কেন আপনাকে মাদানী নেসাবের প্রতি বেশিটা উৎসাহ দিব কেন, এটারও কিছু রিজন আছে, কারণ আছে। আমি ধীরে ধীরে বর্ণনা করছি, একটু ধৈর্য সহকারে দুই মিনিট ভিডিওটা দেখা লাগবে। আসলে লং নেসাবে যারা পড়ে, আমি বলবো অধিকাংশ ছাত্ররাই যারা বারো বছর পর্যন্ত পড়ে, ধরেন একটা ক্লাসে একশো ছাত্র আছে, এখান থেকে ষাট জন ছাত্রই ষাট জন ছাত্রই আপনি এই যে বারোটা বছর সময় দিয়েছে, এই ষাট জন ছাত্রকে আপনি জিজ্ঞেস করবেন যে ভাইজান আপনি তো বারোটা বছর লং নেসাবের সময় দিয়েছেন, আপনি তো মাওলানা হয়েছেন, তো আপনি কি একটু আরবি ভাষায় কথা বলবেন? উনি বলবেন আমি আরবি ভাষায় কথা বলতে পারি না। রিয়েল এটাই। ভাই আপনি একটু তারকিব করবেন? তারকিব বোঝে না, তাশকিল বোঝে না, কিছু বোঝে না, হরকত দেওয়াটা বোঝে না, নাহু সরফ বোঝে না, কোনো কিছুই আর কি। আরবি ব্যাকরণ যেটা আমাদের আহ এলমে এলেমের মূল ধার যেটাকে বলা হয়, সেই মূল ধার পর্যন্ত সে পৌঁছতে পারেনি বারোটা বছর পরে। বারোটা বছর পরে সে আরবিতে কথা বলতে পারছে না, বারোটা বছর পরে সে কোরআন হাদিসের তর্জমা কিংবা অর্থ করতে পারছে না, সে ব্যর্থ, ক্লিয়ার। কিন্তু যদি মাদানী নেসাব আপনি পড়ান, মাদানী নেসাবে মেধাবী হোক কিংবা অমেধাবী হোক। হম মাদানী নেসাবে বর্তমান আধুনিক যুগে যে হুজুরদের বা শিক্ষকদের পড়াশোনার যে একটা সিস্টেম, এই সিস্টেমে পড়লে আপনার সন্তান এক বছরই আরবি ভাষায় কথা বলতে পারবে। হ্যাঁ, এটা পরীক্ষিত বিষয়, আমি দেখেছি। আমা আমরা আমি তো লং নেসাবে বহুত বছর পড়েছি, তো আমি লং নেসাবে দেখেছি আমাদের সময় যে ভালো ইবারত পড়তো কিংবা যে সিরিয়াল থাকতো, হ্যাঁ অবশ্যই আমি প্রতিটা জামাতে সিরিয়াল ছিলাম আমার ছোটবেলা থেকেই। হয়তো ভিডিওটা আমার ওস্তাদরাও দেখবে কিংবা যারাই দেখবে না কেন, আমার ক্লাসমেটরাও দেখবে যে আমি ছোটবেলা থেকে সিরিয়ালে ছিলাম। প্রতিটা জামাতেই প্রতিটা পরীক্ষা আমি এক দুই তিনের মধ্যে ছিলাম আলহামদুলিল্লাহ। এটা যদিও অহংকার করা ঠিক না বলে রাখি, কিন্তু আমরা দেখেছি যারা ভালো পড়াশোনা করতো, বিশেষ করে তারা মাদানী নেসাব থেকে আসা এমন ছাত্র, মাদানী নেসাব থেকে আসা ছাত্ররা ভালো রেজাল্ট করতো, মাদানী নেসাব থেকে আসা ছাত্ররা ভালো ইবাদত করতে পারতো, এটা আমরা দেখে যাচ্ছি। যদিও আচ্ছা ওটা আবার পরে বলি। তো সেই হিসাবে আমি আপনি ওদিকে লং নেসাবে বারো বছর পড়নেওয়ালা একটা ছেলের কাছে যদি আপনি বলেন যে আপনি কি আরবি ভাষায় কথা বলতে পারেন, সে যথাযথ ব্যর্থ হবে। আপনি কি কোরআনের তর্জমা করতে পারেন, অর্থ করতে পারেন, সে যথাযথ ব্যর্থ হবে। কিন্তু আপনি মাত্র এক বছর মাদানী নেসাবে পড়নেওয়ালা একটা স্টুডেন্টের কাছে আপনি জিজ্ঞেস করবেন, ভাই তুমি আরবি ভাষায় কথা বলতে পারবো? ও বললো আপনি জিজ্ঞেস করেন কি বলার আছে আমি বলবো, আলহামদুলিল্লাহ ও পারে। কোরআন হাদিসের তরজমা করতে পারবো, আলহামদুলিল্লাহ এই আরবি শিখে পড়েই সে কোরআন হাদিসের তরজমা করতেছে। আর আমাদের লং নেসাবে সেই যুগ যুগ ধরে এই আরবি শিখে পড়ে যাচ্ছে, কিন্তু হকের সাথে না। এসো আরবি শিখের যে একটা হক আছে, এই হক অনুযায়ী পড়াচ্ছে না, কিন্তু মাদানী নেসাবে হক অনুযায়ী পড়াচ্ছে বিদায় আলহামদুলিল্লাহ ছাত্র উপকৃত হচ্ছে। যেখানে বারো বছর পড়াশোনা করে একটা ছাত্র যোগ্যবান হচ্ছে না, সেখানে মাত্র এক বছর পড়াশোনা করে একটা ছাত্র কোরআনের তরজমা করতেছে, কোরআনের অর্থ করতেছে, আহ আরবিতে কথা বলতে পারতেছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ যোগ্যবান হয়। তো এই হিসাবে আপনি মাদানী নেসাবকে বেশি প্রাধান্য দিন। অবশ্যই আমি দরসে নেজামির বদনাম গাচ্ছি না, কারণ আমি একজন দরসে নেজামির সন্তান। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আপনি হ্যাঁ একটা দিকটা আছে দরসে নেজামির থেকে একটা দিক কমতি আছে মাদানী নেসাবে, সেটা হচ্ছে অ্যামাউন্ট, খরচ। দরসে নেজামির মাদ্রাসাগুলোতে খরচ খুব কম হয়, অল্প টাকায় পড়াশোনা করা যায়। আলহামদুলিল্লাহ আমি দরসে নেজামিতে পড়েছি, সর্বোচ্চ আমি বেতন দিয়েছি পাঁচশো টাকা, রিয়েল কথা, সর্বোচ্চ আমি পাঁচশো টাকা খাবার ফি দিয়েছি, এর বেশি আমি বেতন দেইনি। দরসে নেজামিতে যত যত বছর পড়েছি তিনশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা এরকম, এর উপরে দিই এই যত বছর আমি পড়াশোনা করেছি। কিন্তু সেই হিসেবে কিন্তু যেটা মাদানী নেসাব, এটাই কিন্তু আবার অনেক টাকা খরচ, মোটামুটি সেই হিসেবে অনেক, চার পাঁচ হাজার টাকার নিচে ভালো মাদানী নেসাব মাদ্রাসা আপনি পাবেন না। যেমন আমাদের যে মাদ্রাসা আছে মাদানী নেসাবের, এই যেখানে পেছনে ভিডিও করছি, এখানে কিন্তু ভর্তি ফি সাড়ে পাঁচ হাজার টাকা, এরপরে মাসিক খরচ প্রায় সাড়ে চার হাজার টাকা। পড়াশোনা আলহামদুলিল্লাহ অন্যান্য মাদানী নেসাবের মতন এটাই, এটাও এটা কোনো দিক থেকে ফেলাতে ফেলাতে পারবেন না আলহামদুলিল্লাহ। পড়াশোনার দিক থেকে কোনো ঘাটতি নেই এই মাদ্রাসায়। পড়াশোনার বিষয়ে কেউ কোনো কথা বলবে না, যত ছাত্র এখানে ভর্তি হয়েছে গেছে, কেউ বলবে না যে এখানে পড়াশোনা খারাপ, সবাই বলবে বাধ্য হয়ে এখানে পড়াশোনা ভালো। ক্লিয়ার? আচ্ছা যাই হোক না কেন, তো যেটা বলতেছিলাম যে লং নেসাবে কিন্তু খরচটা খুব কম, কিন্তু মাদানী নেসাবে আবার খরচটা বেশি হয়ে যায়। তো ভাই আপনি ভালো পণ্য চান, টাকা খরচ করবেন না, এটা হয়? আপনি এক কোনো কিছু ক্রয় করতে গেলেন, ওই যে পণ্যওয়ালা দোকানওয়ালা উনি তো বলবে ভাই এটা ভালো, এটার দাম দেড়শো, এটা একটু নিম্নমানের, এটার দাম আশি টাকা। তো আপনি এখন কোনটা নেবেন? তো এই যদি আপনি নিম্নমানেরটা নেন বেশি দিন টিকসই হবে না, ওটা দিয়ে বেশি একটা উপকার হাসিল করতে পারবেন না। কিন্তু যদি আপনি একটু টাকা বাড়ান সেই হিসাবে কিন্তু আপনার দিয়ে ভালো কিছু করার একটা পজিশন থাকবে। তো যাই হোক না কেন এই হিসাবে একটু মাদানী নেসাব, মাদানী নেসাবের কুফল এই একটা দেখেছি আমি, এছাড়া মাদানী নেসাবের কোনো কুফল দেখি না। যাই হোক না কেন আমি সাজেস্ট করবো আপনাদের সন্তানদেরকে, যদি আপনাদের সন্তানরা হাফেজ হয়ে থাকে তাহলে হাফিজি পড়ানোর পরে বা হিফজ কমপ্লিট করার পরে লং নেসাবে দেওয়ার কোনো প্রয়োজন নাই। হিফজ কমপ্লিট করার পরে আপনাদের ছেলেদেরকে মাদানী নেসাবে দিয়ে দেবেন, এটা আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। সাত বছরে দাওরা হাদিস কমপ্লিট করবে এবং জেনারেল শিক্ষাটাও ভালো হবে, কোন দিক থেকে অপচয় হবে না, মাদানী নেসাবে দিয়ে দেবেন, একদম চোখ বুজে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, এই আমার কথা দ্বারা যদি আপনি আপনার সন্তানদেরকে হিফজ কমপ্লিট করার পর মাদানী নেসাবে ভর্তি করেন, আলহামদুলিল্লাহ আপনার সন্তান দ্বারা যে আপনার যে স্বপ্ন, এই স্বপ্ন একদিন পূরণ হবে ইনশাআল্লাহ। আর যারা গয়রুল হাফেজ, ছোটবেলা থেকেই যে আমার নিয়ত হাফেজ করবো না বা আমার ছেলে হাফেজ হওয়ার মতন সেরকম মেধা নাই, হাফেজ হবে না, তাহলে আমি মনে করি ছোটবেলা থেকেই দরসে নিজামিতে দিয়ে দেন। দরসে নিজামিতে পড়ুক, আখলাক চরিত্র সবকিছু পরিপূর্ণ হোক এবং পড়াশোনাও হোক, এটা আমি চাই। ক্লিয়ার? এরপর যখন ও বড় হবে, বিবেক বুদ্ধি হবে, তখন যদি সে আলাদাভাবে মাদানী নেসাব পড়তে চায়, আরবি ভাষায় সময় দিতে চায়, সে আলাদাভাবে দিবে। তো যারা গয়রুল হাফেজ শুরু থেকেই নুরানিতে পড়াচ্ছেন, তা আমি মনে করি তারা বিশেষ করে আপনারা আহ দরসে নিজামের কোনো মাদ্রাসায় দিবেন। আর যারা হাফেজ কমপ্লিট হয়ে গেছে তারা মাদানী নেসাব পড়বেন। অনেকে আছেন হুজুর আমি তো হাফেজ অর্ধেক পড়েছি, কিছুটা পড়েছি, এখন আর আমাদের হাফেজ হেফজ পড়াশোনা ভালো লাগে না, আমি এখন পড়াশোনা করতে চাই কেতাব বিভাগে। হ্যাঁ, তাদের তাদের আমি নিজস্ব মস্তিষ্কের কাছে প্রশ্ন করতে বলবো, মস্তিষ্কের কাছে প্রশ্ন করুন আপনি কোথায় পড়বেন, অবশ্যই আমি তাদেরকেও মাদানী নেসাবের সাজেস্ট করবো। ক্লিয়ার? আচ্ছা, অবশ্যই আমি কেউ মাদানী নেসাবের পক্ষপাতিত্ব করতেছি এমন কোনো কথা বলবেন না, সাম্প্রদায়িকতার বিষয়ে কোনো কথা শুনবেন না আমার দিকে, এবং আমি যে লং নেসাবের বৈপরীত্য কোনো কাজ করছি এমন কেউ কোনো আমার কমেন্ট করবেন না, কারণ আমি একজন দরসে নিজামের সন্তান, কিন্তু এটা আমি আধুনিক যুগে যুগকে সব দিকে আমি দেখে তারপরে আমি সাজেস্ট করছি যে আপনারা আপনার সন্তানদেরকে মূলত এই যুগে এসে এই সময় আছে কোথায় ভর্তি করবেন, মাদানী নেসাব নাকি লং নেসাব। আমি পাঁচ আমি যদি দশটা পার্সেন্ট দশ পার্সেন্ট যদি রাখি, দশ পার্সেন্টের নাইন পার্সেন্টই আমি বলবো আপনি আপনার সন্তানকে মাদানী নেসাবে ভর্তি করেন, আর এক পার্সেন্ট বলবো আপনি লং নেসাবে ভর্তি করেন। এই যুগে এসে আমি এটা বলতেছি। অবশ্যই টাকা পয়সা মাদানী নেসাবে ভর্তি করলে একটু খরচ বেশি হবে, আর একটু খরচ যদি আমি বেশি করে আমি জিনিসটা ভালো পাই তাহলে এটা আমার ভালো না। তো ছোট্ট একটা কথা বলে রাখি, আমাদের জামিয়া দারুল ইসলাম আল আরাবিয়া উত্তরা ঢাকায় মাদানী নেসাবে ভর্তি চলছে। আলহামদুলিল্লাহ আপনারা আপনার সন্তানদেরকে মাদানী নেসাবে ভর্তি করতে পারবেন, একদম নির্বিঘ্নে নিশ্চিন্তে এখানে ভর্তি করবেন। পড়াশোনার যাবতীয় সমস্যা আমাকে দেবেন, আলহামদুলিল্লাহ। আমি এখানে চ্যালেঞ্জ সহকারে নিশ্চিন্তে আমি একদম নিশ্চিন্তে বলতে পারি আপনারা আপনার সন্তানদেরকে এখানে দেন, আলহামদুলিল্লাহ ভালো পড়াশোনা হবে। আবার রমজানে এখানে নাহু সরফের কোর্স আছে, আর যারা নাহু সরফ বুঝেন না, এবারত পড়তে পারেন না, কোরআনের তর্জমা করতে পারেন না, তারাও এখানে ভর্তি হতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এই মাদ্রাসাটি একটি ফায়দাযুক্ত মাদ্রাসা। মাদ্রাসাটির পরিবেশটা অনেক সুন্দর, কোনো বড় কোনো কি বলে গ্যাঞ্জামের মধ্যে না, অক্সিজেন যুক্ত জায়গা, চারপাশে গাছগাছালি, পুরো গ্রামের মধ্যে, ঢাকা উত্তরা আজমপুর, একদম গ্রামের মধ্যে মাদ্রাসা। মনে করবেন যে আমি গ্রামে আছি, ঢাকায় না, আমি গ্রামে আছি। জাস্ট এতটুকুই। আমার কথা যদি কেউ কোনো প্রকারের কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।